তা নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। তা আজ আমি মায়ের পুজোর কিছু কথা বলবো। যে প্রথম যে রান্নাটা হবে, প্রথম যে সকাল থেকে শুরু হবে, পান্তা ভাত খেতে হবে, তারপরে খেয়ে ব্রাশ করতে হবে, ব্রাশ করে পান খেতে হবে, পান খেয়ে আলতা সিঁদুর পরে তারপরে স্নান করতে হবে, করে মায়ের সব কাটাকুটি চলবে। তা আমি এখানে প্রথম শুরু করে দিচ্ছি। প্রথম আমি কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে চৌকো করে কাটা আলুগুলো নুন মাখানা হলুদ মাখানা ছিল, আমি ভালো করে ভেজে নেব। আর আমি দু খোলা আলু হবে, পরের পর আলু একইভাবে ভেজে নেব। তারপরে আমি মাছ দিয়ে দিয়েছি কড়ায়, মাছটাকেও ভালো করে ছেঁকে নেব। পরপর করে সব মাছগুলোই আমি কড়ায় দিয়ে দেবো। সরিষার তেলে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ অনেকগুলি, একটা বড় মাছ, বড় মাছটার মুড়োগুলো বড় করে কেটে নিয়েছি, কাতলা মাছের মুড়ো। আলু ভাজা হয়ে গেছে, এবার কলা ভাজা করে নেব। কলাগুলো যেভাবে ভাজছি এইভাবেই সমস্ত কলাগুলো, কাটা কলাগুলোকে ভেজে নেব। সব এখানে আমি পায়েস বসিয়ে নিয়েছি একটা অন্য জায়গায় গ্যাসেতে, গ্যাসের ওপরে পায়েসটা আমি দিয়েছি। এখানে এখানে নিয়েছি কিশমিশ নিয়ে নিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি। কলা ভাজা হয়ে গেল, এবার হবে বেগুন। বেগুনে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে রেখেছিলাম, কড়াই দিয়ে দিলাম। এরকমভাবে সব বেগুনগুলোই আমি ভেজে নেব। একইভাবে বেগুনটা তুলে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম। বেগুন ভেজে নিয়েছি, পটল দিয়ে দিয়েছি। এইভাবে সব পটলগুলোকে ভেজে নেব। এখানে আমি কলা ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, কাতলা মাছ ভাজা হয়ে গেছে। তা হোঁপা ভাজা হয়ে গেছে, হোঁপা ভাজাগুলোকে আমি তুলে নেব। ছাঁচি কুমড়ো, ঝিঙে আর শসা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
ওল ভাজা হয়ে গেল। ওল ভাজা অনেকটা টাইম নিয়ে নিল, ওল ভাজতে একটু দেরি হয়। তা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছের টক হবে, তার জন্য আমি তেঁতুল গাছের পাড়া টাটকা তেঁতুল আমি সেদ্ধ করে নিলাম। হয়ে গেছে সেদ্ধ, নামিয়ে নেবো। মাছের টক করার জন্য আমি সেই ভাজা তেলটায় সর্ষের ফোড়ন দিয়ে দিচ্ছি। তা টক ফুটছে, এবার মাছ ভাজাগুলো আমি টকেতে দিয়ে দিলাম। তা এই যে টক হবে, এতে কিন্তু চিনি দেওয়া যাবে না, শুধু সর্ষের ফোড়ন দিয়ে এই টক বানিয়ে নিতে হবে, এটাই মায়ের নিয়ম। তা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি ঢেলে নেব। শুধু লঙ্কা আর হলুদ দিয়ে মাছের ঝাল। দেখুন মাছ নিয়ে নিয়েছি, আর এখানে ঝালটা ভেজে নিচ্ছি। ঝাল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। একদম শুধু লঙ্কা আর হলুদ গুঁড়ো আর নুন, এই হচ্ছে মায়ের রান্না। এতে আদা আর কোনো কিছুই দেওয়া হবে না। এইভাবে সব মাছগুলোকে দিয়ে দেবো। এইটা একবার এক কড়া হয়ে যাবে, আবার এইভাবেই আবার এক কড়া বানিয়ে নেব। তা আমি এখানে মাছ ভাজা নিয়েছি, যেটা নিয়ম। এখানে মাছের টক, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে আছে হোঁপা ভাজা, এখানে আছে তিন রকম ভাজা, ঝিঙে ভাজা, ছাঁচি কুমড়ো ভাজা, পাঁচ শসা ভাজা, আর এখানে আছে ওল ভাজা, এখানে আছে আলু ভাজা, কলা ভাজা, নারিকেল ভাজা, মাছের ঝাল, এখানে আছে মসুর ডাল। তা ডাল শুধু হবে একটু ফোড়ন দিয়ে, সরিষার ফোড়ন দিয়ে। আর এখানে আছে পায়েস, পায়েস শুধু কিশমিশ বাদাম দিয়ে পায়েসটা রান্না হবে। আর এখানে মায়ের ভাত। তা তাহলে সব বলা হয়ে গেল। তা আমার ভিডিওটা পুরো দেখবেন, ঠাকুরের এই ভাত রান্না আমি সবটাই দেখিয়েছি। তা আশা করছি খুবই ভালো লাগবে আমাদের নিয়মকানুন। তা দেখবেন, আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।